ধানমন্ডি বত্রিশে হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কালকে দেখলাম আমি পুরো লাইভটা আমার কাছে আছে আমি শুনছিলাম গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই তিনি দুঃখ পালন করে বলেছে আজকে আমি কি একা অপরাধী সত্যিকারিত তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয় তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী তার বোন টাকা নিয়ে পালিয়েছে সে নিজের মুখে বলেছে আজকে আমার বুন আমাকে দেয় না আমার ছেলে মেয়ে আমার কাছে নেই আমি একা অপরাধী আমার দেশে আমার ঘরে বন্দুক রেখে ওর ঘাড়ে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে অনেকজন টাকা ইনকাম করেছে লুটতারাজ করেছে অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা উচিত শুনেলেন একা প্রধানমন্ত্রী দায়ী লয় যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী আমাদের দেশের নিয়ম কি জানেন তাতে বাংলাদেশ পাকিস্তান ভারত যে দেশেই বলুন নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে দশ টাকা চুরি করে তাকে গাছে বেঁধে পিটায় এটা চোর আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়াই এটা হচ্ছে সমাজসেবী ঠিক বললাম না এই হচ্ছে দেশের হাল এটা কেমতের আলামতের মধ্যে মারাত্মক আলামত হাসিনা নিজে বলেছে যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি ভালো হবে ইন্দুরমারা বিষ খেয়ে মরে যাও তোমার যা অবস্থা দেখেননি হস্তি বাহিনী নিয়ে যারা কাবা ঘর ভাঙতে এসছে আবার আহাবাদশাহ বলেছে কাবা ঘরকে গুড়িয়ে দেওয়া হবে আবার আহাবাদশাহ বলার পরে হস্তি বাহিনী নিয়ে তারা বেরিয়েছে কাবা ধ্বংস করবে আমি আল্লাহ তাদের ওপরে নিক্ষেপ করিনি ফের পাঠাইনি আবাবিল আমি খালি ছোট্ট পাখিকে বলেছি মুখে করে কাঙ্কর উঠাও পাথর উঠাও আর আসমান থেকে নিক্ষেপ করো তারা পাথর নিক্ষেপ করেছে তার রেঞ্জটা এতটা বাড়িয়েছি কাবা ঘরে পৌঁছানোর আগে আমি হস্তি বাহিনীকে ধুলিস করে দিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ ছোট পাখির দ্বারা হাতির বাহিনীকে ধ্বংস করেছে আর তুমি কি দেখা একটা হাতি যদি একটা মানুষের উপরে পা রাখে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে সেই রকম বাহিনীকে আল্লাহ ছোট্ট পাখির দ্বারা ধ্বংস করেছে মানুষ মানুষের ভাবা উচিত আল্লাহ মানুষকে দুর্বল করেছেন সবল সবল্লয় এটা রাখেন লাস্টে বলবো হ্যাঁ রাখেন আমার ভাই আল্লাহ রব্বুল আলমিন সব থেকে শক্তিশালী সবাই বলুন আজ থেকে কোরআনের উপরে আল্লাহর উপরে বিশ্বাস আনব জোরে বলুন ইনশাল দেখুন মরণের নাম্বার এক সেটা হচ্ছে কাবার এই প্ল্যাটফর্ম আপনাকে অতিক্রম করতেই হবে প্রত্যেকটা মানুষকে ঠিক কিনা নাম্বার টু কেয়ামতের ময়দান আরো কঠিন যে সমস্ত মা বোন ভাই বসে আছেন যাদের মনে মনে হচ্ছে আল্লাহ এতগুলো মানুষের হিসেব কেমন করে নিবে অনেক নেম খারাম আছে নাস্তিক আছে আমাদের দেশে তারা ঠাট্টা করে বলে মজাক করে বলে যে আল্লাহ কিভাবে হিসেব নিবেন সেই নেমো খারামদের জন্য মারাত্মক দলিল আমার কোরআনে আছে আমার আল্লাহ দিয়েছেন আমি আল্লাহ রব্বুলে আমি মানুষের হিসেব নেওয়াটাই আমার কাছে কতটা সহজ নাম্বার এক আপনারা আমরা যারা বসে আছি নারী এবং পুরুষ সকলের জন্য বলছি কেরোয়ামান কাতিবিনয়ালাম আমি দুজন ফেরেশতা কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে আরবিতে তাদিকে কাতিব বলা হয় এই যে টাইপ করে লিখেছে এটাকে আমরা বাংলায় বলি লেখক তাই না লেখক কিংবা আর্টিস্ট আর্ট লিখছে আরবিতে আদিকে বলা হয়েছে কাতিব যারা টাইপ করে করে লেখা আল্লাহ তালা বললেন আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেস্তা নিযুক্ত করেছি যারা তোমাদের ভালো মন্দগুলো লিপিবদ্ধ করে রাখবে কোরআনে অপর জায়গায় বললেন এই লেখাগুলো তাদের আমল নামাগুলো দিনে তাদের হাতেতে ধরানো হবে ইক্র কিতাব কাফা বিনপ্সী কালিয়ৌমা আলাইকা হাসিবা মনিহতদা ফাইন্যমায়া তদিল ইনপ্সি ও মন্দল্লাহ ফৈন্যমায়া দিল্লু আলাইহা ওয়ালা তা জিরুয়া জিরো তুন্বিজর ও খর ও মা কুণ্ডা মো আজিবিনাহাত্তা নাবাসা রজউল্লা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও কে আমতের দিনামী নারী পুরুষের হাতে তাদের আমোল্লামা দিয়ে দেবো আর আল্লাহ বলবেন ইকর কিতাবা এরপরে তোমরা নিজের মুখে নিজের আমল্লা মা পরে শোনাও নিজের হিসেব তোমরা নিজে দাও আল্লাহ আপনাকে পড়তে বলবেন কোন জায়গায় কত সেকেন্ডে কত মিনিটে কোথায় পাপ করেছেন টু পাই পাই লেখা আছে ই আলাইকা বা আপনাকে হিসেব দিতে হবে আর যারা মনে করছেন শুনেলেন আপনি বাজারে গেছেন আপনি মেলায় গেছেন হাতের দ্বারা পাপ করেছেন চোখের দ্বারা করেছেন পায়ের দ্বারা করেছেন অঙ্গ পতঙ্গ দ্বারা করেছেন আপনি মনে মনে করছেন আমি তো লুকিয়ে পাপ করেছি এই পাপগুলো কি হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বললেন আমি কে দিনে তাদেরকে এমন অবস্থায় দাঁড় করাবো তারা তা কথা বলতে দেবো না সুরা ইয়াসিন আলী ওমান আস্তিম আলা ফোয়াহিহিম ওয়া তুকাল্লি মুনা আই দিহিম ওয়াতা সাদুয়ার জুলুঘুম বিমা কানু একসিবুন আমি আল্লাহ রব্বুলা আলামিন কেয়ামতের দিনে তাদের জোবান গোল সেলাই করে দেবো তাদের হাত কথা বলবে তাদের চোখ কথা বলবে তাদের ঠোঁট কথা বলবে অঙ্গপতঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব তারা আর কেয়ামতের দিনে অস্বীকার করতে পারবে না তোমার অঙ্গ পতঙ্গ সাক্ষী দেবে আল্লাহর কাছে আর তোমার জোবানগুলো সিলাই করে দেওয়া হবে এটা কোরআন সুরাইয়াসিন আপনি বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন আল্লাহর কসম কেয়ামতের দিনে আপনাকে হাজিরি দিতেই হবে সেই দিনে বুঝতে পারবেন যে আমি কত বড় পাপে লিপ্ত আজকে শুনে রেখে দেন ঘর আগ লাগি ঘর কি চিরাগছে মুসলমান তোমরা নিজের ঘরের নিজেরা আগুন ধরিয়েছ আজকে যদি মুসলমান রসুল সাল্লাহ সাল্লামের হাদিস এবং কোরআনের ওপরে টিকে থাকত পৃথিবীর এতগুলো বিপদ তোমার ওপরে আসতো না আজকে দেখুন আমি প্রথমেই সালাম দিলাম আপনারা সালাম দিতে পারলেন না অথচ রসুলের হাদিস আছে সালামকে আম করুন বাড়ির দরজায় আপনি যদি বাড়ির পুরুষণ ঢুকলে সালাম দেন বাচ্চাদিকে সালাম দেওয়া শিখান সালামের উত্তর দেওয়া শিখান বড় কষ্ট লাগে জানেন হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাহ করি সাল্লাম হাজরাতে আবু বাক্কর বলছেন আমার জীবনীতে নবীজিকে প্রথমে কেউ সালাম দিতে পারেননি সবসময় নবীজি আগে দিয়েছেন জোরে বলুন সুবাহান আল্লাহ আর আমাদের দেশের কিছু লোক আছে যদি উমরা করে আসে হজ করে আসে একটু শিক্ষিত হয় সে চায়ের দোকানে বসে থাকে যেন লোকে আমাকে সালাম দেয় ঠিক বললাম না বল বললাম সে মনে করে আমি সম্মানি আমাকে যেন লোকে সালাম সব সবসময় আপনি আগে দিবেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম রেওয়ায়তে আছে বাচ্চা দিকেও সালাম দিতেন জোরে বলুন সুবাহান বাচ্চা দিকেও সালাম আলাইকুম রহমতুল্লাহ আপনি উত্তর দেন ও আলাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাত আপনি উত্তর দেন তা না হলে আপনি গুণাকার হবেন সালাম আম করুন বাচ্চাকে সালাম শিখান পরিবারকে সালাম শেখান আপনি জানেন না আমার বন্ধুগণ আমার ভাই সবাই বলুন হারাম জিনিস থেকে নিজেদেরকে বাঁচাবো জোরে বলুন ইনশাল্লাহ আপনারা বলুন পাঁচ অক্সের নামাজ পড়া ফরজ না ফরজ নয় ফরজ আপনাকে বলে যাচ্ছি যদি এই এই থানায় থানাটা কি থানা কালিয়াচক থানা বৈষ্ণম্য নগর থানা এই থানাগুলো যদি সমীক্ষা করা হয় একশোটা মুসলিমের মধ্যে আশি জন বেনামাজি এর থেকে দুঃখ আর কিছু হতে পারে অথচ রসুল সাল্লামের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যাপার এটা মিরসুরে হাদিস শুধু তাই নয় আপনারা শুনতে পাচ্ছেন অনেক বক্তাই বলছে যে বেনামাজি জাহান নামে যাবে জানেন কোন বেনামাজি কোন বেনামাজি যে ইচ্ছা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে আপনি ধরেলেন রাস্তায় আসছেন বাসে আপনার কোনো উপায় নাই কলকাতা থেকে আসছেন নামাজ পড়ার কোনো উপায় নাই আপনার মগরীব কাজা হলো আপনি আফসোস করলেন আল্লাহ আমার মগরীব কাজা হয়ে গেল আপনি এসে উজু করে কালিয়া চকে নেমে কোনো মসজিদে নামাজটা পড়ে নিলেন এই লোকটা কিন্তু জাহান নামি লয় যে লোক ইচ্ছাকৃতভাবে আমি আপনাকে প্রমাণ দিই আমাদের দেশের কতগুলো লোক ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে এক নম্বর চায়ের দোকানে হারাম কর তিন ঘন্টা আড্ডা মারে কিন্তু তার পাঁচ মিনিটের নামাজ পড়ার সময় নেই ঠিক বললাম না তাদেরকে বলতে যান বলবে সময় হবে না আর এক শ্রেণীর লোক আছে তাদেরকে নামাজের কথা বললে তারা কি বলে জানেন আমি নামাজ না পড়তে পারি কিন্তু গ্রামে আমি ভালো আছি এই মাল আছে না আমি ভালো লোক আছি বাকি সব খারাপ নামাজ না করতে পারি কিন্তু আমি ভালো লোক আছি এই লোক কিভাবে ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করছে এবং প্রশংসা করে বলছে আমি ভালো লোক নামাজীরা খারাপ তার উদ্দেশ্য ঠিক কি না তার এটা মনোভাব যে আমি নামাজ পড়ি না কিন্তু আমি ভালো লোক মানে খারাপ এটা তার উদ্দেশ্য উদ্দেশ্য শুধু এই নয় সে যে এইটা অস্বীকার করলো কোরআন দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে একটাই জাহান্নাবীরা অনেক বক্তা আছে তারা বলে তো দেয় জাহান্নামে যাবে তারা কিন্তু ভাঙ্গিয়ে ব্যাখ্যা করে না বলার কারণে তারা অনেক সময় ফেরে পড়বে ব্যাখ্যা বলতে হবে আপনাকে ডাইরেক্ট আপনি বিড়ি সিগারেটকে হারাম বলে দিলে তার দলিল দিতে পারবেন না আপনাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে কেন হারাম কেন খাওয়া নিষেধ হাদিসে কিন্তু ডাইরেক্ট বিড়ি সিগারেট নবীজির জামানাই ছিল না গাঁজা ম গাঁজা ছিল না নবীজির জামানায় বিড়ি সিগারেট গুটকা এগুলো ছিল না আজকে যখন এসছে এটা আপনাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে কেন হারাম পর্যায়ে যাবে কোন পর্যায়ে আমি ওটা বুঝিয়ে দেবো তার আগে আমি এটা শেষ করি ক্যামের দিনে জান্নাতিরা জান্নাতির পথে জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামিরা জাহান্নামের পথে যাবে জান্নাতিরা ডার করাবে সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্রলোক আজকে কেন জাহান্নামে যাচ্ছ তাদের এক নম্বর উত্তর হবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না তাই আল্লাহ মিসকিন এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ জাহান জাহান্নামে পাঠিয়েছেন আর দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসিটা একটা বিদ্রুপ করতাম তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছেন শুধু নামাজিদের নয় এটা মারাত্মক ভাইটাল পয়েন্ট যে একটা দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ আজকে সমাজে জানেন দাড়ির কিভাবে মুসলমানরা তহিন করছে টুপির নামাজের কিভাবে তহিন করছে একটা যুবক কোন বক্তার বায়ান শুনে আল্লাহ তাকে হিদায়ত দিয়েছে সে নামাজি হয়েছে দাড়ি রেখেছে টুপি লাগিয়েছে পাঁচ নামাজি সেই ছেলে যদি মেয়ে দেখতে যায় আর যদি তারা জানতে পারে ছেলে দাড়ি রেখেছে ছেলে টুপিওয়ালা ছেলে নামাজি বেশিরভাগ মেয়ে বলছে ওকে বিয়ে করব ঠিক বললাম না ভুল বললাম কাকে বিয়ে করবে শুয়োরের মতো চুল কেটেছে গুটকা খায় গাঁজা খায় ওই ছেলেকে বিয়ে করবে কেন ও তো মেলা ঘুরাবে ও তো বে পর্দাই রাখবে কিন্তু একটা নামাজী মুসল্লি বিন্দার ছেলে সে তার বিবিকে কখনো বে যেতে দেবে না এই ভয়ে অনেক মহিলা যারা এই দারিত্বহীন করছে যে মহিলারা তারাও এদের রাস্তায় পড়বে যে যারা দাড়ি টুপির মজাক উড়িয়েছে আমরা তাদের মধ্যে ছিলাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে অকুন্না নুকাজিবু বিয়ে আর আমরা বিচারের দিবসকে যে কেয়ামতের দিনে বিচার হবে এই দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছেন এইটার কারণে তারা জাহান নামে যাবে আমার বন্ধুগণ আমার ভাই নামাজ কেউ না জোরে মাস আসছে আপনারা অবশ্যই রোজা রাখবেন জোরে বলুন ইনশাল্লাহ আমার মায়ের এমনি কোরআন পড়ে না কিন্তু রোজার মাসে কোরআন ছাড়ে না আচ্ছা আপনারা বলুন কাঁসা পিতলের জিনিস দেখেছেন আচ্ছা সেটা ব্যবহার করলে চকচক করে না ভোরে রাখলে ব্যবহার করলে চকচক করে ব্যবহার করলে গ্লেজ দেয় কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব কোরআন মাজিদ আপনি যত পড়বেন তত আপনার দিলেতে আল্লাহ গেঁতে দেবে আর যখনই আপনি কোরআন থেকে সরে যাবেন আমি ত্রিপুরা থেকে প্লেনটা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আসমানে ছিল আমি কলকাতা এলাম ওর ভেতরেই আমি প্রায় চার পাড়ার মতো পড়ে নিলাম চার পাড়া কি বুঝলেন যাবার সময় পড়েছি চারপাড়া আমি এখন গাড়িতে যাব সারা রাতটা হয় কোরআন শুনবো না হলে কোরআন পড়তে পড়তে সারা রাস্তা কোরআন শুনলেও নেকি পড়লেও সুবহান আল্লাহ আমার মায়েরা সারা বছর কোরআন পড়ে না খালি রোজার মাসে কোরআন খুলবে দিয়ে আর বুঝে করবে আর খুঁজে পাবে না এইটা হচ্ছে দ্বন্দ্ব হাদিস যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দেবেন না জোরে বলুন সুহান আল্লাহ যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হবে সেই বাড়িতে আল্লাহ রহমতের ফেরেস্তা পাঠাবেন জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক